হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবর মতন চলে আসলাম আমি আলামিন আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর আমার সাথে আছে নাজমুল। আর আমরা আজকে যাচ্ছি পাড়াগ্রাম, আর সেখানে মূলত যাচ্ছি হলাম টং ঘর ক্যাফে, যেটা রয়েছে পাড়াগ্রাম যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজের গোড়ায়। আর আজকের ওয়েদারটা ছিল খুবই সুন্দর, যাই হোক ভালো লাগতেছিল। আর যাওয়ার পথে দেখলাম এখানে কিছু কাশফুল রয়েছে, আর এই কাশফুল থেকে কিন্তু আমরা ছবি তুলতে চাইছিলাম, বাট দেওয়ালের কারণে ঢুকতে পারিনি। এরপর সরাসরি চলে আসলাম আমরা পাড়াগ্রাম, আর পাড়াগ্রামে ব্রিজে উঠে পড়লাম। আর এখান থেকে কিন্তু আমরা ছবি টবি তুলি এই ব্রিজে থেকে। আর এই ছবি তোলার কারণে কিন্তু আমরা টং ঘর ক্যাফটি পিছনে রেখে আসি, কারণ আজকের ওয়েদারটা ছিল খুবই ভালো, এর জন্য কিন্তু কয়েকটা ছবি তুলে নিয়েছি। এরপর কিন্তু আমরা সরাসরি চলে আসলাম সেই টং ঘর ক্যাফে, যেটা কিন্তু ব্রিজের গোড়ায় অবস্থিত। এরপর আমরা ভিতরে ঢুকে যাই। ভিতরে ঢোকার পর দেখলাম পরিবেশটা খুবই সুন্দর, চারপাশ দিয়ে লাইটিং করা ছিল, খুবই সুন্দর লাগতেছিল। এরপর আমরা দুইজনে দুইটা বার্গার অর্ডার দিয়ে দিই, আর এই বার্গারটির নাম ছিল নাগা বার্গার, যা খেয়ে আমাদের মানে চোখ দিয়ে পানি পড়তেছিল, মানে এত পরিমাণে ঝাল ছিল কি বলবো আপনাদেরকে, মানে পাদাপাদি শুরু হয়ে গেছে। এরপর আমরা কিন্তু এই ঝাল শেষ করার জন্যই কিন্তু আমরা নিয়ে নিলাম দুইটা লাচ্ছি, আর এই লাচ্ছি খাওয়ার পরেই কিন্তু আমাদের ঝালটা কমে যায়। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।